আর কমানোর দরকার নেই। এই 5 ওয়াক্ত পড়ুক, সওয়াব পাবে কয় ওয়াক্তের? 50 ওয়াক্তের। এইটা বলতেছিলাম। এবার ফিরে আসার সময় 7 নম্বর আসমানে ইব্রাহিম খলিল বলতেছে, মোহাম্মদ, আমার কাছ থেকে একটা মেসেজ আপনার উম্মতকে জানাই দিবেন, ইকরা উম্মাতাকা মিন্নি সালামা, আমার পক্ষ থেকে তোমার উম্মতকে একটা বার্তা পাঠিয়ে দাও। সেটা কি? ইন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, কয় জান্নাতের জমিনটা অত্যন্ত পবিত্র জমিন, অত্যন্ত পবিত্র জমিন, অকায়ান, এবং জান্নাতের জমিনটা অত্যন্ত উর্বর, অত্যন্ত উর্বর, অত্যন্ত উর্বর। উর্বর বুঝতেছেন তো? উর্বর, অত্যন্ত উর্বর। তাহলে কি করা যায়? গেরাসুহা, ওই জমিনের বিসি, ওই জান্নাতের জমিনটা হলো অত্যন্ত উর্বর, আর উর্বর জমিনের বীজ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার উম্মতকে আমার পক্ষ থেকে আমি তাদের জাতির পিতা, জাতির পিতাকে আওয়াজ করে বলেন, জাতির পিতা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তুমি তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছাই দাও, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম দিবা, সালাম দেওয়ার পরে বলে দিবা জান্নাতের মাটি অত্যন্ত পবিত্র এবং উর্বর, ওই উর্বর জমিনের একটা বীজ, সেই বীজটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তোমার যেই উম্মত দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ বলবে, ওই উম্মতের জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষ রোপণ করা হবে। আমার নবী বলতেছেন, ও আমার উম্মতেরা, ওই বৃক্ষটা কত বড় জানো? একটা তেজ রফতার ঘোড়া 500 বছর পর্যন্ত দৌড়াবে, তারপরেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ডাইন পাশ থেকে আওয়াজ আসতেছে না ঠিক মতো, আপনারা অসন্তুষ্ট হচ্ছেন নাকি? অসন্তুষ্ট হচ্ছেন তো চলে যাচ্ছে। খেয়াল করেন, ওই জান্নাতের মাটি অত্যন্ত উর্বর, আর উর্বর মাটিতে বীজ একটা দিলেই সুন্দর গাছ হয়ে যায়। কি বলেন, কথা ঠিক না? আপনারা কি কষ্ট পাচ্ছেন কোনো কিছুতে? এবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিচ্ছেন যে উম্মত, সুবহানাল্লাহ বলবি, জান্নাতের মধ্যে গাছ হবে। সুবহানাল্লাহ বলবা, সে কত বড় গাছ? কয় যেই গাছের ছায়া 500 বছর দৌড়ায় একটা ঘোড়ায় অতিক্রম করতে পারে না। ওই জান্নাতের গাছের ফলগুলো কেমন জানো? কয় এক একটা ফল, এক একটা ফল, মানে একটা জান্নাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার 10টা সমতুল্য, এই 10টা দুনিয়া সমতুল্য জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় 10টা দুনিয়া সমতুল্য জান্নাত দান করবেন। কয় এটা কল্পনা করা যায় না। ওয়ালা খতানা আলা কলবি বাশার। আল্লাহ নবী বলেন জান্নাতটা কি? কয় এটা বর্ণনাকারী বর্ণনা করেও বুঝাইতে পারবে না, আর যে শুনবে সেও কল্পনা করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা শুধু মালিক জানেন, কথা বলেন ঠিক?
ও দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম বাজান, হাতে পায়ে ধরে অনুরোধ করে আজকের থেকে এই মুহূর্ত থেকে তওবা করো। জীবনে বহুত পাগলামি হয়েছে, অনেক নামাজ কাজা হয়ে গেছে, অনেক নামাজ আমার থেকে ছুটে গেছে, আর যেন সামনের থেকে এক ওয়াক্ত নামাজ না ছুটে। সামনে আসতেছে রহমতের মাস, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। অনেক মাস মুসলমান, অনেক মানুষ এখন নামাজি হয়ে যায়, আছে না? কথা কেন? আরে মসজিদে মুসল্লি ধরে না, এত বেশি মুসল্লি মসজিদে। আল্লাহ, রমজান মাস শেষ, ওই ঈদের দিন জোহরের সময় থেকে মুসল্লি আর নাই। কেন? রমজান মাসের নামাজ ফরজ, অন্য মাসে আর ফরজ না? এরা মনে মনে চিন্তা করে, হুজুর আমরা তো মাসলার মূল পয়েন্ট ধরে রাখছি। মূল পয়েন্ট কি ধরে রাখছি? কয় যে সারা বছর যা কিছু করি না কেন, রহমতের মাস আল্লাহ পাক রহমতের ভান্ডার নিয়ে নাজেল হবে। কয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্দে কেটে তওবা তিল্লা করে সারা বছরেরটা মাফ করায় নেব। আবার ঈদের দিনের থেকে গুনাহ শুরু হবে, তারপরে গিয়ে আবার পরের রমজানে আবার মাফ করে নেব। আপনি মনে মনে সেটা ভাবতেছেন, সেই কল্পনা করে বসে আছেন বাজান। এর থেকে বড় মূর্খতা আর কোনো কিছু হইতে পারে না। ভালো করে খেয়াল করেন, মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করেন, যত বড় মুসলমান মুত্তাকি আপনি হন না কেন, যত বড় দিনদার আপনি হন না কেন, আপনার নামাজ নাই তার মানেই হলো আপনার দিনদারি নাই। কথা কন ঠিক? তাই আমরাও তো মুসলমান হুজুর, আমরা শুক্রবারে তো মসজিদে যাই নিয়মিত। কথা কয় না, একটু সোজা হয়ে ঠিক হয়ে বসেন বাজান। আমরা মুসলমান, আমরাও তো শুক্রবারে ঠিক মতো মসজিদে যাই, শুক্রবারে মসজিদে যাই, ছুটির দিন ওই দিন মসজিদে যায়। আবার কতেক মুসল্লি আছে এরকম, শুক্রবারে দেখে যে সাধারণত আশপাশে হিন্দুরা ছাড়া আর কোনো মানুষ বাইরে নেই, এটা দেখে লজ্জায় উনি তাড়াতাড়ি মসজিদে চলে যায়। কথা কয়, শুক্রবারের মুসল্লির অবস্থাটা তো এরকমই হবে। ও মুসলমান, আমরা প্রকৃতপক্ষে মুসলমান কি শুধু শুক্রবারের নামাজিতে মুসলমান? আওয়াজ করে বলেন, শুক্রবারের নামাজিতে মুসলমান না, সব ওয়াক্ত। এই নামাজের নির্দেশ এটা পুরুষ মহিলা ভেদে সবার উপরে এটা ফরজ। আর দ্বিতীয় নম্বর মা বোনদের জন্য, এবার সে মা বোনদের সিঁড়ির দিকে যাইতেছি, খেয়াল করেন। মেশকাত শরীফের 271 পৃষ্ঠা, আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মুসলমান, এখানে আরেকটু কথা বলে যাই বাজান, ঘরের মধ্যে যদি নামাজ থাকে তাহলে ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস রহমত থাকবে। কথা বলেন ঠিক কি ঠিক না? স্বামী স্ত্রী উভয় যদি নামাজি হও, ওই ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস রহমত এবং বরকত বর্ষিত হইতে থাকবে। আপনি মনে মনে চিন্তা করতেছেন যে নামাজি অনেক পরিবার আছে, নামাজি কিন্তু গরিব। কথা বলেন আছে কি আছে না? নামাজি তাহলে গরিব থাকে কেন? কয় নামাজি হইলে কোটিপতি হয়ে যাবেন, এটা কথা না। আল্লাহ পাক বলেছেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ পাক তোমাকে সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন দান করব। এই সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন কাকে বলা হয়? কথা বলেন না, আমার দিকে লক্ষ্য করেন। সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন কাকে বলা হয়? এক লোক ট্রেনে উঠেছে টিকিট ছাড়া, ট্রেনে উঠেছে টিকিট ছাড়া। আর একজন আপনি লোকটা ট্রেনে উঠেছেন ফার্স্ট ক্লাস, ফার্স্ট একদম ফার্স্ট ক্লাস বগির টিকিট নিয়ে আপনি ট্রেনে উঠছেন। আর একজন উঠছে টিকিট নাই টোটালি। এবার যেই লোকটার টিকিট নাই ও টাউট, টিকিট ছাড়া ট্রেনে ওঠা ওটা টাউট না, ওটা কথা বলে না, ওই টাউট ও গিয়ে কিন্তু আপনার ফার্স্ট ক্লাস সিটে বসে আছে। ওই টাউট ফার্স্ট ক্লাস সিটে বসেছে, আর আপনি বেচারা ট্রেন ছাড়ার 2-1 মিনিট আগে স্টেশনে পৌঁছেছেন, হুইসেল দিয়ে ট্রেন রওনা করেছে, আপনি কোন রকম দৌড় দিয়ে গিয়ে রড ধরে ঝুলে এরকম করে দাঁড়িয়ে রয়েছেন। ভালো করে খেয়াল করেন, ওই এয়ার কন্ডিশন বগির মধ্যে রিভলভিং চেয়ারে চেয়ার কোষে যে চেয়ার এরকম হেলাই দিয়ে পা নাসার চেয়ার বসে বসে যে এসির বাতাস খাচ্ছে, ওর মনের মধ্যে কি এক সেকেন্ডের জন্য শান্তি আছে? যারা বোঝে নাই তারা কথা বলতে পারে নাই। ওই লোকটার মনে শান্তি আছে? কোনো শান্তি নেই, কিন্তু ও বইছে তো আরামে, কি আরামে বইছে, কিন্তু সবসময় টেনশন। পাশের থেকে একজন বলল টিটি, কি টিটি, কোথায় টিটি? কি ওর অবস্থা এরকম হয়ে যাবে না? ওর অবস্থা এরকমের হয়ে যাবে। আর আপনি যে বেচারা এ রড ধরে ঝুলে আছেন, জাকায় মাকায় কত কষ্ট করে আপনি বসা মানে দাঁড়ানো, তারপরেও আপনার মনের মধ্যে যার্রা পরিমাণ কোনো আতঙ্ক আছে? কারণ একটু পরেই যদি টিটি আসে, টিকিটটা দেখবে, আপনার হাত ধরে নিয়ে আপনাকে আপনার সিটে বসায় দেবে। কি বলেন, কথা ঠিক না? ও দুনিয়ার মুসলমান, যেই সমস্ত মানুষ বদদিন বেনামাজি, আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য, এরা দুনিয়ার মধ্যে সুখে শান্তিতে থাকতেছে, আমরা দেখতেছি, কিন্তু বাস্তবতা হলো আল্লাহর কসম করে বলতেছি, আপনার আশপাশের দিকে তাকাবেন, এই সমস্ত লোকগুলার মধ্যে মরার ভয় মারাত্মক বেশি। কথা বলেন ঠিক? এদের মধ্যে মারাত্মক মরণের ভয় আছে। আর যত বেশি পরিমাণে দিনদার, আল্লাহর রসুলের হাদিসের উপরে ভিত্তি করে বলতেছি, ওই লোকটার মধ্যে মৌতের ভয় তত কম। কথা কন, ওর মধ্যে মৌতের ভয় তত কম। যার মধ্যে দিনদারি যত কম, তার মধ্যে মরার ভয় তত বেশি। যার মধ্যে দিনদারি যত বেশি, তার মধ্যে মৃত্যুর ভয় তত কম। এই জন্য পুরো ফ্যামিলিটা নামাজি হয়ে যান, দিনদার হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম, ও মা, এই সংসারটাকে জান্নাতে পরিণত করার জন্য আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা কথা বলেছেন, ভালো করে খেয়াল করেন। এক নম্বর, আলমারাতু ইযা সাল্লাত খামসাহা, যেই সমস্ত মা বোন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজানে এক মাস রোজা রাখে, ওয়া বালাহা, স্বামীর আনুগত্য করে। চতুর্থ নম্বর হলো ওয়াহসানাত ফারজাহা, এবং খাস পর্দায় থাকে। এই চারটা কাজ যেই মেয়ে লোক করতে পারবে, রহমাতুল্লিল আলামিন বলতেছেন ফালতাদখুলিল জান্নাতা মিন আইয়্যা আবওয়াবিন শাআত, ওই মায়ের জন্য আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা উন্মুক্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা, সবথেকে বড় গোড়ামতি এবং সবথেকে বড় সমস্যা, আপনি পারেন সংসারটাকে স্বর্গ বানাইতে, আপনি পারেন সংসারটাকে নরক বানাইতে। কথা বলেন ঠিক কি ঠিক না? খুব বেশি খারাপ লাগতেছে নাকি? একটা মহিলা পারে সংসারটাকে সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে ভরে তুলতে, আর একটা মহিলাই পারে সংসারটাকে জাহান্নামের টুকরা বানায় দিতে। এখানে আমি কিছু খাস খাস কথা বলবো বাজান, খুব খেয়ালের সঙ্গে। কথা যদি ভুল হয় তো পরে আর এক সময় বলেন, এখন কিছু বলেন না, শুধু শোনেন আর বাস্তবতার সাথে মিলান। যদি আমার কথা ঠিক হয় আপনি বলবেন ঠিক, ঠিক আছে? কথা কেন? কথা হলো সংসারে অশান্তি আসে কতগুলো কারণে। একটা নম্বর কারণ হলো মহিলার মধ্যে যদি হাই হাই খাই খাই চাহিদা থাকে বেশি। কথা কেন? হ্যাঁ, অমুক অমুক দেখো 2 বছর চাকরি করে ফেললো না, সে কত কিছু করেছে, আর তুমি কি কয় ওরে ওরে এটা কি জন্য এটা আবুল আবুল, তুমি হয়েছে আবুল বেওকুফ, মানে আবুল বলে বেওকুফ বুঝাইতে চাই, বা তুমি টাকা পয়সা ধরার কোনো পলিসি জানো না। ও মা, তুমি যাকে যেই লোকটার সঙ্গে তোমার স্বামীকে তুলনা করতেছ, ওই লোকটা টেবিলের উপর দিয়ে ইনকাম করে, টেবিলের নিচ দিয়ে ইনকাম করে, চেয়ারের আতলের তল দিয়ে করে, আবার বাম পাশতে করে, আবার এ পাশতে করে, আবার ও পাশতে করে, কি করে? এ ভাই, মোটা মানে সোজা টাকায় সহি টাকায় কোটিপতি হওয়া এ কিন্তু মারাত্মক টাফ ব্যাপার। একমত আপনারা? যারা সুখ আছেন তারা একমত না? সহি টাকায়, সলিড টাকায়, হালাল টাকায় কোটিপতি হওয়া এটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। হালাল টাকা ফুলে ফেফে বড় হয় কম, এতে সমস্যা মানে এটা বাড়ে কম, আর হারাম টাকা বাড়ে খুব তাড়াতাড়ি। হারাম টাকা আর হালাল টাকার মধ্যে পার্থক্য কি জানেন? কোনো জায়গায় যদি আগুনের সেক লাগে তাহলে ঠোলা ওঠে না, ঠোস পড়ে না? ওই ঠোলা ওঠে যখন এরকম ফুলে দেয়, ফুলে গেছে, ফুলে দেওয়ার পরে ঠুস করে একটু সুই ঢুকাই দিবেন, একটা কাঁটা দিয়ে ছিদ্র করে দিবেন, এক মুহূর্তের মধ্যে বিষাক্ত পানি সব বের হয়ে যাবে। কি বলেন, কথা ঠিক না? ও মুসলমান, হারাম টাকা উপার্জন করবা, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন না করুন, কলিজার একমাত্র কলিজার টুকরা একমাত্র সন্তান এমন এক রোগে আক্রান্ত হয়ে গেছে যে এক চোটে 1.5-2 কোটি টাকা শেষ। আছে কি আছে না? আর হালাল টাকা সামান্য কিছু টাকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় করুণা যে আল্লাহ পাক কখনো এরকম কোনো বড় মুসিবতে আক্রান্ত করে না। এখন তুমি বাড়িতে গিয়ে হিসাব করে দেখো, কোটি কোটি টাকা হারাম টাকার মধ্যে বরকত বেশি নাকি অল্প কিছু হালাল টাকার মধ্যে বরকত বেশি?
অল্প টাকা হালাল, এর মধ্যে বরকত বেশি। ও মা, সবসময়ের জন্য স্বামীকে বোঝাবা, ও প্রাণের স্বামী আমার, আমাদের জন্য যতটুকুই করবা, যতটুকু তোমার সাধ্যে কুলায়, অনেক বেশি ভালো দুনিয়ার মধ্যে থাকতে চাই না, অনেক আরামায়েশে দুনিয়ার মধ্যে থাকতে চাই না, তবে খবরদার খবরদার জন্য হারামের ইনকামের দিকে পা না বাড়াও। তুমি যদি সবসময় এই ওয়াজ করতে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তোমার ওয়াজে কাজ করবে। কি বলেন, করবে কি করবে না? দরকার নাই, অত কিছুর দরকার নাই, আলহামদুলিল্লাহ যা আছি। এত টাকা আসলো কোন জায়গা থেকে? স্বামী মোবাইলে কথা বলে, অনেক কপাল ফোড়া খারাপ, মানে নির্বোধ কিছু মহিলারা আছে, বাড়িতে আসলে স্বামীর ফোন চেক করে, আছে কি আছে না, নাই। আবার এ সময় এই বললে আবার অনেক মনে করে, হুজুর আপনার বউ মনে হয় এরকমের। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমাদের মতন স্ত্রীর দিক দিয়ে সাংসারিক জীবনের সুখী, ওলামায়ে কেরামদের মতন সুখ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কাউকে দান করেন নাই, আল্লাহর কসম কাউকে দান করেন নাই। হ্যাঁ, এটা একটা অত্যন্ত মজার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন। আমি বলতেছিলাম যে নির্বোধ মা কি করে, আসার সময় আসে মোবাইল চেক করে, এই নাম্বার কারে, এই নাম্বারে কল আসলো, তিনবার কল আইছে, এই নাম্বারে করে, এই নাম্বারে কোথায়। আর এখন তো ফেসবুক টুইটারের যুগ, তাই ওইখানে সেটিং করেছে কার কার সাথে, এগুলো দেখে যাচাই করে। ও মা, জিন্দেগিতে কোনোদিন এই কাজটা করবা না, জিন্দেগিতে এই কাজ করবা না। একবার যদি পুরুষের হৃদয় থেকে তুমি বের হয়ে যাও, জিন্দেগিতে সমস্ত দুনিয়ার মানুষ মিলেও ওই পুরুষের হৃদয় তোমাকে আর ঢুকাইতে পারবে না। কথা বলেন ঠিক? আমি কিচ্ছু করি না, আমি ভালো মানুষ, আমার চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই, তুই আমার ফোন চেক করিস বারবার। এরকম করতে করতে পুরুষের মধ্যে জেদ চলে আসবে না? রাগ করতেছেন নাকি? পুরুষের মধ্যে জেদ চলে আসবে, এই কাজটা কখনো করবা না। কথা কিন্তু দুইটা বলা হয়ে গেছে। একটা হলো স্বামীর কাছে ওই পরিমাণ আবদার করবা না যেটা তার সাধ্যের বাইরে চলে যায়। যদি সাধ্যের বাইরে চলে যায় তখন এই স্বামী হারামের দিকে ধাবিত হয়ে যায়। আর স্বামীকে কখনো কোনো অবস্থায় সন্দেহ করবা না। যেই পরিমাণ সন্দেহ স্বামীকে করো পরকীয়ার দিক খেয়াল করে, ওই পরিমাণ সন্দেহ যদি হালাল হারাম উপার্জনের দিকে যদি করতা, তাহলে পৃথিবীর কোনো ঘুষখোর আর দুনিয়ার মধ্যে থাকতো না। আমাদের এই যে রাস্তাঘাট, এই চ্যারিটেবল বাথরুম ফাথরুম এগুলো আর সব খেয়ে ফেলতো না। কথা কয় না, আমার রাস্তার ইট পাথর সব খেয়ে ফেলে না। ওই ব্রেক করলে টায়ারের সাথে বটে বটে পিচ উঠে যায়। এইরকম অবস্থাটা আর হইতো না যদি তুমি মা যদি ঠিক থাকতে, তাহলে এইরকম অবস্থাটা আর হইতো না। আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার, আমার নিজের চোখে দেখা বাজান। যদি আপনি চান তাহলে আমি আপনাকে আমার তেল পোড়াই, আমার গাড়ির তেল পোড়াই আমি দেখাইতে পারি। আমাদের পার্শ্ববর্তী থানা বটিয়াঘাটায়, আমরা ওই বটিয়াঘাটা থানার অধীনে এক এলাকায় এক বছর চাকরি করেছি।
আমার মসজিদের পাশে, যে মসজিদে ইমামতি করতাম ওর পাশে একটা কালভার্ট। জিজ্ঞাসা করতেছি, ভাই এই কালভার্টটা এ সরকারি না? হ্যাঁ সরকারি। কত টাকা এর জন্য বাজেট হয়েছে? 36 লক্ষ টাকা। কত টাকা? কত টাকা? 36 লক্ষ টাকা। আল্লাহর কসম করে বলতেছি, ওই কাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমি জানি, ওতে সর্বমোট মিলে ওই লোকটার বর্ণনা অনুযায়ী 48 ব্যাগ সিমেন্ট লাগছে। কত ব্যাগ? বিশ্বাস করেননি ভাই? বিশ্বাস করলেন না? 48 ব্যাগ সিমেন্ট লাগছে। তাহলে 48 ব্যাগ সিমেন্টে ঢালাই হয়ে গেলে কয়শো টন রড লাগতে পারে? কথা কেন, কয় টন রড লাগতে পারে? 36 লক্ষ টাকা বরাদ্দ ওই জায়গায়। কয় 13 বার ওই টেন্ডারটা বিক্রি হয়েছে। এই সমস্ত কিছু হইতো না, এই ঘুষখোর দুনিয়ার মধ্যে থাকতো না, যদি মা তুমি একটু সংবেদনশীলা হইতা, তুমি যদি তোমার স্বামীকে হারামের থেকে ফিরাই রাখতা। কোটি কোটি টাকা আমি তোমার কাছে চাই না, কান ভারী ভারী গয়না আমি তোমার কাছে চাই না, মাথার থেকে পাও পর্যন্ত গয়নাগাটি আমি তোমার কাছে চাই না, 10 লাখ টাকা দামের শাড়ি আমি তোমার কাছে চাই না, মোটা কাপড়ের মোটা সুতার একটা কাপড় তুমি আমারে দিও, তবে সেটা হালাল টাকায় দিও। এইরকম ভাবে যদি তুমি সবসময়ের জন্য যাচাই করতা, তাহলে দুনিয়ার মধ্যে কোনো ঘুষখোর সুদখোর খুঁজে পাওয়া যেত না।